বড়লোকদের শীতকাল।
মম, খুব ঠান্ডা পড়ে গেছে, তুমি আমাকে আলমারি থেকে উইন্টার সোয়েটার আর জ্যাকেটগুলো নামিয়ে দাও না মম প্লিজ। ও বেবি, তুমি গত বছরের উইন্টার সোয়েটার জ্যাকেটগুলো পরবে? ও বেবি, তুমি গত বছরেরগুলো এই বছরে কেন পরবে? ওগুলো আমরা বরং কাউকে দান করে দেবো। আর তোমার ড্যাডি আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে গেছে, আজকে বিকেলে আমরা দুজন মিলে শপিং করতে যাব। ও রিয়েলি মম, তুমি সত্যি বলছো? ইয়েস রিয়েলি বেটা। ওকে মম, আমরা তাহলে বিকেলবেলা আজকে শপিং এ যাব। ওকে বেটা, তাহলে তুমি বিকেলবেলা তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, আমরা দুজন মিলে শপিং করতে যাব, কিন্তু তুমি আবার ভুলো না। আর আজকে আমরা ডিনারটা বাইরে থেকেই করে আসবো। Okay baby? Okay mom, I love you mom. You too baby.
আমাদের শীতকাল।
শীতকাল তো চলেই এলো, আগের বছরের সোয়েটারগুলো সব পুরনো হয়ে গেছে। মাকে গিয়ে বলি নতুন সোয়েটার কিনে দিতে। মা তো আগের বারও বললো যে এর পরের বার কিনে দেবো, কিন্তু কিনে দিল না। এবারে যাই মাকে গিয়ে বলি যে মা, এবার তো শীতকাল চলে এসছে, এবার আমাকে একটা নতুন সোয়েটার কিনে দাও, আগেরকার সোয়েটারগুলো তো সব পুরনো হয়ে গেছে। না, আমি বরং যাই মাকে গিয়ে এক্ষুনি বলি যে মা, আমাকে সোয়েটার কিনেই দিতে হবে। যাই। মা এখন ঘর ঝাড় দিচ্ছে, এখনই মাকে বলে ফেলি। ও মা, মা, কি রে সারাদিন খালি মা মা করতে থাকিস, কি হয়েছে বল? মা বলছি কি, শীতকাল তো চলে এসেছে, এবার একটা নতুন সোয়েটার কিনে দাও না মা প্লিজ। কি নতুন সোয়েটার? খুব ফুটানি বেড়েছে না রে তোর? আলমারিতে কতগুলো সোয়েটার আছে, ওগুলো নামিয়ে দেবো, সেগুলোই পরবি। কিন্তু মা, তুমি যে আমাকে ওই বছর বলেছিলা যে এই বছরে আমাকে একটা নতুন সোয়েটার কিনে দিবা, তাহলে আমাকে কিনে দাও। হ্যাঁ বললাম তো, তাতে কি হয়েছে? বললেই যে নতুন সোয়েটার কিনে দিতে হবে তার তো কোনো মানে নেই। তুমি যে বলেছিলা তাহলে আমাকে কিনে দাও। বাবা, মেয়ে আবার মুখে মুখে তর্ক করছে রে। তুই আজকে যাবি কিনা? তোকে আমি আজকে ঝ্যাঁটা দিয়ে মেরে তোকে আজকে ঝ্যাঁটা পিটা করবো, আমি ভালো কথা বলে দিলাম, তুই যা এখান থেকে। ধুর, আর কত বছর ধরে ওই একই সোয়েটার গুলো পরবো বলো তো মা? যা এখান থেকে, ফুটানি বেড়েছে, নতুন সোয়েটার নিবে, নতুন সোয়েটার, আর ভালো লাগে না। কিনে দিচ্ছি তোকে নতুন সোয়েটার আমি। আচ্ছা, উনি আবার নিবে নতুন সোয়েটার, তুই যাবি এখান থেকে? হ্যাঁ মম।
Audio Jungle.